আরে বাবা, নামাজ পড়ি নে কে বলেছে আপনারা আমরা নামাজ পড়ি না? কে বলেছে? আমরা নামাজ পড়ি, কেতাব থেকে যেভাবে নামাজ পেয়েছি আমরা সেইভাবে নামাজ পড়ি। কেতাব থেকে যেভাবে আমরা সিজদা পেয়েছি আমরা সেইভাবে সিজদা করি। এই কেতাব থেকে যেভাবে আমরা রুকু পেয়েছি আমরা সেইভাবে রুকু করি। আল্লাহ রসুলের কাছ থেকে এই কেতাবই ছিল, তো এই কেতাব থেকে তো আল্লাহ রসুল নামাজ পড়েছে। আমরা তো কাউকে নামাজে বাধা দেইনি। কেউ প্রমাণ দিতে পারবে যে আমরা প্রচার করে বেরিয়েছি, এই তুমি নামাজ পড়ো না, নামাজ পড়ো না, নামাজে যেও না, ইত্যাদি ইত্যাদি, এভাবে তো আমরা প্রচার করিনি। আমাদেরকে বলে ওরা নামাজ পড়ে না, আমরা অবশ্যই নামাজ পড়ি, ওটা ভুল ব্যাখ্যা করা হয়েছে। আমরা কেতাব থেকে, কেতাবে যেভাবে আমরা সালাত পেয়েছি আমরা সেভাবেই সালাত করছি, যেভাবে আমরা রুকু পেয়েছি সেভাবে রুকু করছি, যেভাবে আমরা সিজদা পেয়েছি আমরা সেভাবে সিজদা করছি। সালামুন নবী মোহাম্মদ এই কেতাব নিয়েই তিনি প্রচার করেছেন, কেতাব থেকেই তিনি নামাজ পড়েছেন, কেতাব থেকেই তিনি রুকু করেছেন। এই রুকু সেজদা এই নামাজ কে শিক্ষা দেবে? শিক্ষা দেবে তো আল্লাহ। এই কেতাব কার কাছে এসেছে? আমার কাছে এসেছে না আমার দাদুর কাছে এসেছে? এসেছে তো সালামুন নবী মোহাম্মদের কাছে। সেই তো বংশ পরম্পরায় এই কেতাব এখন আমার কাছে এসে গেছে, যেভাবে আসুক এসে গেছে। আমি এখন কেতাব নিয়ে এখানে আলোচনা করছি। আমি কেতাব নিয়ে আল্লাহর নাজিল করতে কেতাব নিয়ে আলোচনা করছি। এই কেতাবে তো কোনো ভুল নাই, এই কেতাবে কোনো সন্দেহ নাই।